সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম ব্যালকনি গার্ডেন থেকে। তো বেশ কয়েকটা পুদিনা পাতা তুলে নিলাম। পুদিনা পাতা গাছগুলো নতুন করে লাগানো হয়েছে, আগের গাছগুলো সব মরে গিয়েছিল। তো মাঝে মাঝে পুদিনা পাতা এই গরম আসছে গ্রীষ্মে একটু কোনো কিছুর সঙ্গে, শরবতের সঙ্গে যদি মিশিয়ে দেওয়া যায় তো ভীষণই সুন্দর ফ্লেভারটা আসে, পেটটা অনেকটা ঠান্ডা হয় আর ক্যালসিয়ামে ভর্তি, অনেক প্রোটিন আছে। এগুলো তো সবই আপনারা জানেন, আমার বলে দেওয়ার কিছু নেই। কিন্তু এই সকালবেলা উঠে আমি ব্যালকনি গার্ডেনটায় বেশ খানিকক্ষণ দেখি, গাছগুলোর দিকে তাকিয়ে বেশ ভালো লাগে, সবুজের দিকে তাকিয়ে থাকতে ভীষণই সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, এবার অন্য কাজে যাওয়া যাক। তো তারপরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে চলে এসে এইবার বাছুর, আজ যেহেতু বিশাল একটা দিন, তো সেই হেতু ছুটি আছে। আপনারা সকলেই জানেন আজ মুসলিম ভাই বোনেদের মানে খুশির ঈদ। তো সকল বন্ধু বান্ধবদের আমি জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা এবং খুশির ঈদ পালন করুন এবং ঈদ মুবারক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আনন্দের সঙ্গে থাকুন। তো আমাকে তো কোনো কেউই নেমন্তন্ন করলেন না, আমার কি কোনো ভাই বোন নেই? আমি নাম উল্লেখ করেই বলছি, আমার কি কোনো মুসলিম ভাই বোন আমার ভিডিও দেখেন না? আমাকে তো নেমন্তন্ন করলেন না। আমি করলে কিন্তু আমি চলে যেতাম, সত্যি সত্যি চলে যেতাম। আমার ভীষণ ভালো লাগে সত্যি সত্যি। ওই যে বললাম না, বন্ধু বন্ধুই সব সময়। যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের তাদের তো অনেক অনেক আদর ভালোবাসা। নতুন বন্ধু হলে একটা লাইক কমেন্ট করে এই সিনিয়র বন্ধুকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন বন্ধুরা। আর আজকে করছি যা প্রচণ্ড গরম, রান্নাঘরে তো এখন থেকেই টেকা যাচ্ছে না। তো বাপের বাড়ি থেকে কয়েকটা আম এনেছিলাম, সেই আম দিয়ে ডাল। আজ যেহেতু সোমবার, সেহেতু মুগের ডাল দিয়ে আম দিয়ে করবো। মুগের ডালটাকে অলরেডি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে আমটাকে বেশ ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। আমটাকে যদি ডালের সঙ্গে দিয়ে দিতাম, তাহলে কি হতো বলুন তো বন্ধুরা, ডালটার দরকচে মতো হয়ে যেত। আমি আমার উপলব্ধিটা আপনাদের বলছি। আমি যেমন আমার মেয়ের বয়সী মেয়েরা সংসারে পদার্পণ করছেন বা করবেন জানেন না, আর এখনকার মেয়েরা তো বেশিরভাগই রান্না বান্না করতে চায় না, এখন তো সব অর্ডারেই পাওয়া যায়, তারা রান্নাবান্না করবেই কেন? আমরা আগে কি বলুন তো, আমরা মেয়েরা আগে মায়েরা রান্না করতো, পাশে দাঁড়িয়ে সেগুলো দেখতাম, লক্ষ্য করতাম, বুঝতাম। তো যাই হোক, সেই বন্ধুদের জন্যেই, আমার মেয়ের বয়সী বন্ধুদের জন্যই বলছি যে আমের সঙ্গে ডাল দিলে ডালটা দরকচে হয়ে গেলে সেটা সিদ্ধ হয় না। তাই ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়ে তারপর আমটাকে সিদ্ধ করে নিয়ে ডালটা ঢেলে দিয়ে নুন মিষ্টি দিলে খুব ভালো হয়। প্রত্যেক দিনের লাঞ্চ মেনু আপনাদের সঙ্গে শেয়ার করা সব পসিবল হয়ে ওঠে না, আমি একা মানুষ, তাই চারিদিকে আমাকে ছুটতে হয়। সেই সকাল 5টা থেকে রাত্রি প্রায় দিনই 11:45 পর্যন্ত। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, পেটের ব্যথা, মাথার ব্যথা, স্পন্ডিলাইসিসের ব্যথা, সব কিছু নিয়ে। তো সংসারে লক্ষ্মীশী বজায় রাখতে গেলে প্রচণ্ডভাবেই আমি পরিশ্রম করি, আমার কোনো হেল্পিং হ্যান্ডার নেই। আপনারা দেখছেন আমার এই বয়সে, এই 50 বছরের ওপর বয়সেও আমি নিজে হাতেই সব কিছু কাজ করি, সব কিছু। এই এত বড় বাড়িটাকে আমি পরিচর্যা করি, স্বামী, সন্তান, ছেলে সবাইকে নিয়ে সুন্দরভাবে সংসারটাকে গুছিয়ে করবার চেষ্টা করি। তাই সংসারে মঙ্গল কামনা করতে গেলে, লক্ষ্মীশী বজায় রাখতে গেলে আমাকেই সেগুলো করতে হবে। তো তাই জন্য আমি একটা টিপসই ভালো করে, যেমন ঘর দোর মোছামুছি করি, পরিষ্কার করি, প্রত্যেক দিন বিছানা টিছানা ঝাড়াঝাড়ি করি, যেগুলো মা লক্ষ্মী খুব পছন্দ করে। হ্যাঁ, আর একটা জিনিস অবশ্যই আমি করি, স্বামী সন্তান সকলের জন্য, সকলকে ভালো রাখার জন্য, সকলের মানসিক শান্তি, নেগেটিভ এনার্জি দূরে রেখে যাতে পজিটিভ এনার্জি আমার সংসারে বজায় থাকে, তাই জন্য কী করি বলুন তো, প্রত্যেক দিন সন্ধেবেলায় একটা করে তেজপাতা গ্যাস লাইট দিয়ে জ্বালিয়ে নিই। তো সেটা আপনি নিজেরও অনেকটা দেখবেন, কয়েকদিন করে দেখবেন নিজেরও অনেকটা ভালো লাগবে, শরীর মন যতই ক্লান্তি আসুক সবটাই ভালো লাগবে, ওটা এনার্জি আসে, সংসারের অনেক মঙ্গল হয়। স্বামী ছাড়া স্ত্রীদের কেস এমনভাবে দেখবে বলুন তো, স্বামী তো স্বামীই হয় না। তাই বলে তুমি পেরে উঠছো না, কষ্ট হচ্ছে তোমার, কাচাকুচিগুলো তাই আমি করে দিচ্ছি, তুমি ওদিকটা যাও, কাজগুলো করে নাও। তাই ঝাঁটপালা দেওয়া হয়ে গেল, ঝাঁটপালা দিয়েছি, আপনারা দেখলেন ঝাঁটপালা দিতে ওই যে বললাম না, সংসারে লক্ষ্মীশী বজায় রাখতে এই টিপসগুলো আগে প্রত্যেক দিন ঘর মোছা, তারপর ঘর দোর ঝাঁট দেওয়া, বিশেষ করে বিছানাগুলোকে পরিষ্কার করা, রান্নাঘরটাকে ভালো করে গুছিয়ে রাখা, এইগুলোই আমাদের লক্ষ্মীশ্রী বজায় রাখে। তো যাই হোক বন্ধুরা, সেগুলো করার সদা সর্বদাই চেষ্টা করি, যেদিন খুব অসুস্থ হয়ে পড়ি সেদিন হয়তো হয়ে উঠল না। তো চলুন বন্ধুরা, মোছামুছিগুলো কমপ্লিট করি। আর বাচ্চুবাবু বলে তুমি পারছো না, কালকের থেকে এত হাঁটাহাঁটি করে বেরিয়ে এসে পায়ে তোমার ভীষণই ব্যথা বেড়েছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন অলরেডি তারই মধ্যে, এটা অবশ্য অফ ক্যামেরায় দেখিয়েছি বন্ধুরা। সব কিছু একবারে ক্যামেরায় দেখাতে গেলে অনেক সময় অনেক বড় ভিডিওটা হয়ে যায়। এখন আমাদের বন্ধুরা খুব বেশি বড় ভিডিও দেখতে চান না, খুব শর্ট হলে খুব ভালো হয়, তাই শর্ট করে করারই চেষ্টা করি। তো চলুন বন্ধুরা, কোনগুলো বড্ড সাদা সাদা হয়ে থাকে, এগুলো কোনগুলোকেই ভালো করে একটু মুছতে হয় ঘরের এরম ঘরের কোনগুলো। তো চলুন বন্ধুরা, মোছামুছিটা কমপ্লিট করে ফেলি। তো চলো বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, দেখুন মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে, বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে। বাচ্চাবাবুর আজকে ছুটি, বাবিটা ছুটি নেই, বাবিটা অফিস চলে গেছে। পটল আলু পোস্ত আর আম দিয়ে ডাল, আর একটুখানি ওপরে দাদা লাউ শাক দিয়েছিল, ফ্রিজে ছিল, সেটুকু বার করে একটু সিদ্ধ করে নিয়েছি, পোস্ত দিয়ে মেখে নেব। এই আজকে লাঞ্চের রেসিপি। কিন্তু তার আগে এইবার আমি বাচ্চা একটু মার্কেটিংয়ে গেছে, একটু সবজি বাজারেও গেছে, তার আগে আমি এবার পুজোটা করে নেব। আজ বাবার বার, সোমবার। তো চলুন বন্ধুরা, ফুল টুল সব তোলা হয়ে গেছে, বেলপাতা বাচ্চাবাবু এনে দিয়েছে, পুজোটা আমি আগে শেষ করে ফেলি। ধূপ অলরেডি আমি জেলে দিয়েছি।
তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গো প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু। কাচাকুচিগুলো শুকোতে দেবার পালা, এবার শুকোতে দিয়ে দিই। এই যদি মিলেমিশে কাজগুলো করা যায়, সংসারে এতটা চাপ হয় না। বাচ্চাবাবু থাকলে আমাকে অনেক হেল্প করে দেয়, আপনারা অনেকেই দেখেছেন, এই খাড়োর বাড়ি থেকে দেখেছেন। তো যাই হোক বন্ধুরা, চলুন, ও কেচে দিল কিছু, আমি কিছু কেচে নিলাম, এবার শুকোতে দিয়ে দিই দুজনে মিলে। চলুন। বাচ্চুবাবু বেড়াতে যাওয়ার আগে চুলদাড়ি কাটলো না, জানেন তো। তো চুলদাড়ি না কেটেই বেড়াতে গিয়েছিল আমার সঙ্গে। তবে ও যেমনই তেমনই থাকুক, এতেই আমি খুশি। ওকে বদলাতে হবে না কারোর জন্য, বিশেষ করে আমার জন্যও না, নিজের জন্যও না। তো চলুন, ভাত বেড়ে ফেলেছি, ও স্নান টান করে এসছে। তো এবার ঠাকুরকে একটু ধূপ দেখাচ্ছে, চুল দাড়ি সব আজকে কেটে এলো। আর আমি একটু পোস্ত বাটা ছিল, সেই পোস্ত বাটা দিয়ে লাউ শাকটাকে একটু মেখে নিচ্ছি, আর পটল আলু পোস্ত আর আম দিয়ে ডাল। ও নিরামিষ দিনে আম দিয়ে ডাল, একটু আলু ভাতে কি একটু পোস্ত, কি দারুণ খেতে লাগে, কি বলুন বন্ধুরা। ডালটা একটাই বাটিতে দুজনে মিলে নিয়ে নিয়েছি। তো চলুন, স্নান টান করে আসলে দুজনে মিলে দুটো এবার মা লক্ষ্মী একটু পেটে দিই। তো সকাল থেকে কিছু খাইনি জানেন তো, প্রায় দিনই খাওয়া হয়ে ওঠে না। এটা অবশ্য আপনারা কেউই শিখবেন না। সকালবেলা ব্রেকফাস্ট করাটা খুবই সংসারের জন্য এবং নিজের জন্য খুবই মঙ্গলের, জানেন তো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আপনারা তো কেউ নেমন্তন্ন করলেন না, কিন্তু আপনাদের বাড়িতে যা যা হয় সেগুলো আমার বাড়িতে কিন্তু চলে এসছে। এই দেখুন সিমাই দিয়ে দিয়েছি, এটাকে লাচ্ছা বলে। তো লাচ্ছা এই বছর ফার্স্ট টাইম এলো, আর তার সঙ্গে আবার লাচ্ছা সিমাই শুধু নয়, ঘুগনিও এসে গেছে। এই দেখুন আমি একটু খেয়ে দেখে নিলাম, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে। যিনি পাঠিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং ঢের সারি ভালোবাসা আপনার এগোনোর জন্য। তো চলুন বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে প্রায় 6:25 নাগাদ। তো আমি চলে এসেছি একটু গোলমরিচ বানাবো বলে। বাচ্চাবাবু আছে, ও অবশ্য এসব আলু খেতে ভীষণ একটা পছন্দ করে না, বাবিটাও না, ও না। আর বাবিটাকে আপনাদের সত্যি সত্যি দেখানো হয় না, ও এত রাত্রিরে আসে আর এত সকালে বেরিয়ে যায়, কী যে দেখাবো ওকে নিয়ে সেটাই বুঝতে পারি না। তাই মেয়েটাকে নিয়ে এখন আর ভিডিও করা যায় না, ভিডিও হয়েও ওঠে না, ও আর পেরে ওঠে না আমাকে টাইম দেওয়ার জন্য। তো চলুন, তাই জন্য সেই কথাগুলোই আমি আপনাদের বলছি। তো ওকে নিয়ে একদমই হয় না, পসিবল হয় না, বেড়াতে যেতে পারলো না, আপনারা দেখলেন তো মনটা ভীষণ খারাপ লাগছিল। আমরা ঘুরছিলাম, যদিও বাবা সামনে আমার পাশে ছিল, পাশে আছে এখন বাবা, যাই হোক। তো চলুন গোলমরিচটা করে নিই, করে নিয়ে বাচ্চাবাবু রেখে দিই, ও মার্কেটিংয়ে গেছে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো আমি একটু আগে খেয়ে নিই, তারপরে আরও বাদ বাকি কাজগুলো আছে। আজকে বেশ কিছু জামা কাপড় যেগুলো বাচ্চাবাবু পরে গেছে সেগুলো কাচাকুচি করে নিয়েছি, কিন্তু এগুলো তো কাচাকুচি করা হবে না রোদে দিয়ে। এবার চলুন এগুলোকে ভাঁজ করে, বেশ কিছু জামা কাপড় বাইরে পড়ে আছে শীতের এখনও, যেহেতু ওপরে এইগুলো তোলা আছে, এগুলো পাততে আমার পক্ষে অসুবিধা হয়, বাবিটাও সময় পাচ্ছে না, তো সেগুলোকে বার করে আলমারি থেকে নিয়ে এইবার এইগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আলমারিতে ঢুকিয়ে দেবো বন্ধুরা। তো চলুন।
এই তো দিনের জামা কাপড় গোছানো হয়ে গেল, কিছু নতুন জামা কাপড় ছিল সব কিছু একবার গুছিয়ে গাছিয়ে যেগুলো সব বেরিয়েছিল সব ভাঁজ টাজ করে নিলাম। এবার আলমারিতে ঢুকিয়ে দিলে কমপ্লিট হয়ে যায় কাজটা। আজকের মতো শেষ করবো। পটল আলুর তরকারি আর ঢ্যাঁড়স ভাজার ভাত অলরেডি হয়ে গেছে। আজকে আর রুটি খাবে না বলেছে ছেলেরা। আমার ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে সিনিয়র বন্ধু হিসেবে, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন। আর একটা লাইক কমেন্ট করে দেবেন, পাশে একটা বেল আইকনটা আছে সেটা টিংটং করে দেবেন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনাদের কাছে অনেক আগেই পৌঁছে যাবে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা অল টাইম হাসি খুশি থাকুন, এই কথাটাই বলতে পারি। তো আজকের মতো।